আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন চমক। একই incubator কিন্তু আপনারা সকল সুবিধা পেয়ে যাচ্ছেন। কিভাবে সকল সুবিধা পাচ্ছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে। এখানে দেখবেন আমার হাতে কিন্তু 4টি কোয়েল ট্রে আছে। এই কোয়েল ট্রে কিন্তু এই মেশিনটার জন্যই দেওয়া হবে। এখানে দুটি হাঁস মুরগির ট্রে রয়েছে ডিমের। এই ট্রেটি সরিয়ে এক একটি ট্রে জায়গায় কিন্তু দুটি কোয়েল ট্রে বসবে, অর্থাৎ দুইটা ট্রের জায়গায় 4টি কোয়েল ট্রে বসবে, যেখানে 400 ডিম বসাতে পারবেন। 400 সেটার, 300 কিন্তু হ্যাচার পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 700 কোয়েল সেটার হ্যাচার মিলে, আর 276 হচ্ছে হাঁস মুরগি সেটার হ্যাচার মিলে, 176 হাঁস মুরগি আর সেটার আর 100 হচ্ছে হ্যাচার। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার করা হয়েছে, কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কালার করে দিয়ে থাকি। একটু উন্নত প্রযুক্তির incubator. কেন উন্নত প্রযুক্তি বললাম, এখানে STC 1000 controller দেখতে পাচ্ছেন আপনারা। পিছনে কিন্তু একটা ফ্যান দেখতে পাচ্ছেন, যে ফ্যানটির মাধ্যমে অতিরিক্ত তাপমাত্রা হওয়া মাত্রই কিন্তু ফ্যানটি চালু হয়ে স্বয়ংক্রিয়ভাবে বের করে দেবে। আপনারা দেখছেন ককসিট বডিতে তৈরি একটি incubator. তো শুরুতে বলে রাখি, যারা আমাদের Kayed Incubator চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু বিশেষ গিফট থাকছে। ট্রেটি এখন পিছনের দিকে আছে। আমি একটু বক্সের স্থায়িত্ব আপনাদের দেখাই যে কতটা মজবুত হয়ে যায়। ককসিট শুনলেই অনেকে একটা ধারণা চলে আসে যে এটা তো নরম ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি, কোনো কিনারে নয়, একদম মিডলে এসে দাঁড়িয়েছি। যারা আমাদের পূর্বে ভিডিওগুলো দেখেননি দেখে নেবেন, সেখানে কিন্তু আমরা দুইজন তিনজন লোক এটা দাঁড়িয়েও ভিডিও করছি, আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে। আমাদের এই বক্সগুলো প্রচুর পরিমাণে মজবুত হয়ে থাকে, আমরা অর্ডার দিয়ে কিন্তু এটা তৈরি করে থাকি। আচ্ছা, এখানে ডিম বসানোর নিয়ম হচ্ছে চিকন মাথাটা ডিমের নিচের দিকে থাকবে। এই যে ট্রেনের নিচের দিকে দেখতে পাচ্ছেন, চিকন মাথাটা কিন্তু নিচে থাকবে, মোটা মাথাটা উপরের দিকে থাকবে। ভিতরে দেখায় যে ডাবল ফ্যান ডাবল লাইট ব্যবহার করেছি আমরা, কিন্তু চাইলে এখানে একটি ফ্যান একটি লাইট দিতে পারতাম, তাদের কোয়ালিটি তখন মেনটেন হতো না, অর্থাৎ বাচ্চার যে পার্সেন্টেজ সেটা আপনি ঠিকমতো পেতেন না। যে কারণে কিন্তু আমাদের যে নিজস্ব হ্যাচারি রয়েছে সে অভিজ্ঞতা আমরা কাজে লাগিয়ে সেভাবে কাজটা করতেছি। এবং হাই স্পিড ফ্যান দিচ্ছি, ফ্যানে কতটা স্পিড দেখেন, প্রচুর স্পিড কিন্তু ফ্যানের। আপনারা দেখবেন যে সবার মতো যদি আমরা একটা ফ্যান একটা লাইট দিতাম, তাও অনেকে লাইট দেয় ঝুলিয়ে, তখন তো আসলে বাচ্চার পার্সেন্টেজ থাকে না। আমরা যেভাবে করেছি আলহামদুলিল্লাহ 98% কিন্তু বাচ্চার পার্সেন্টেজ পাবেন। দেখেন ট্রেটি কিন্তু ঘুরতেছে, এই যে ট্রেটি টার্নিং হয়ে আসছে, দিকে চলে আসছে। এটি 1 ঘন্টা পর পর টার্নিং হবে। তারপরে বলে আসতেছি যে 98% হ্যাচিং রেট আমাদের, 98 কিন্তু মুরগির ডিমের ক্ষেত্রে, কিন্তু হাঁসের ডিমের ক্ষেত্রে কিন্তু 90 থেকে 95 দিয়ে থাকি আমরা। আলহামদুলিল্লাহ আজকে আমরা হ্যাচিং পেয়েছি 100%। কেন 100% বললাম, একটি মাত্র ডিম ফোটা বাকি আছে, যেটা আপনাদের দেখাই। এই যে এটাও ফুটে বের হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। শুধুমাত্র একটা ডিমই বাকি আছে, বাকিগুলো কিন্তু সব ফোটা শেষ। দেখা হ্যাচিং কিন্তু কোনো ডিম নেই এখন অবশিষ্ট, যেগুলো রয়েছে কিন্তু খোসাগুলো রয়েছে, সরিয়ে ফেলছে খোসাগুলো। যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু 168টা বাচ্চা রয়েছে।
195টা ডিম দিয়েছিলেন এখানে, তো বাকিগুলো কিন্তু পাওয়া গিয়েছিল। আপনারা জানেন যে 5 দিন পরে ডিম চেক করতে হয়। এই দেখতে পাচ্ছেন প্রচুর স্ট্রং বাচ্চাগুলো, খুব সুন্দর বাচ্চাগুলো। তো যারা এরকম incubator নিতে চান Kayed Incubator অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার কাজ হচ্ছে 1 থেকে 18তম দিন পর্যন্ত ট্রেতে রাখবেন, বাকি শেষের 3 দিন অর্থাৎ নিচে নামিয়ে দেবেন। ফোটার 3 দিন আগ পর্যন্ত হচ্ছে ট্রেতে থাকবে, শেষের 3 দিন হচ্ছে নিচে নামাতে হবে। যে প্রকার ডিমই বসান না কেন সেই হিসাব করে আপনারা বসিয়ে দেবেন। যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। সকলে ভালো থাকবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু বিশেষ গিফট থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।